আসসালামু আলাইকুম। Welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফটোশপের কাজের যত দ্রুত গতিতে করতে পারেন সেই ভিডিওটি, সেই প্রসেসটাই দেখাবো। ধরুন আমরা কোনো একটা ছবিকে যদি পাসপোর্ট সাইজ করি, সেই ছবিটা প্রিন্ট করার জন্য আমরা ধরুন আমি এই ছবিটাকে যদি পাসপোর্ট সাইজ করি, কারণ এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজ করব, এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজ করলাম। এখন প্রিন্ট করার জন্য আমরা করি কি, কন্ট্রোল এন এ ক্লিক করে নতুন একটা ট্যাব নিয়ে এখানে A4 একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে এই ছবিটাকে আমরা এভাবে মুভ করে ধরে এনে যে কয়টা ছবি আমরা প্রিন্ট দিব সেই কয়টা ছবি কিন্তু আমরা এভাবে সাজাই। দেখেন এভাবে কিন্তু সাজাই, সাজানোর পরে কিন্তু আমরা প্রিন্ট দিই। এখন কথা হচ্ছে যদি এক ক্লিকের মাধ্যমে ধরেন আপনি ছবি বের করবেন পাসপোর্ট সাইজের 4টা ছোট 2টা এবং পাসপোর্ট সাইজের 4টা ছোট 4টা, তো এভাবে যদি বের করতে চান কিংবা আপনি পাসপোর্ট সাইজের 4টা ছবি বের করবেন, এক ক্লিকে কিভাবে 4টা হবে, এক ক্লিকে কিভাবে 6টা ছবি হবে, এক ক্লিকে কিভাবে 8টা ছবি করবেন সেটাই দেখাবো। তো সেটা করার জন্য আপনার যেটা করতে হবে, প্রথমে আপনি ধরুন প্রথমে একটা কাজ করবেন। প্রথমে আমি কন্ট্রোল এন এ ক্লিক করে যদি আপনি নতুন একটা নিউ একটা পেজ নেন, ধরুন নিউ একটা পেজ নিছেন, নেওয়ার পরে এই ছবিটাকে মুভ টুলে ক্লিক করে এখানে ক্লিক করছেন। এখন দেখেন আমি যদি F4 এ ক্লিক করছি, ক্লিক করার পরে দেখেন এখানে আমার চারটা বাই চারটা ছবি হয়ে গেছে। আবার যদি এই ছবিটাকে এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পরে যদি আমি আবার আরেকটা বাটনে ক্লিক করি, এক চারটা বাই ছোট দুইটা স্ট্যাম্প ছবি হয়ে গেছে। এখন আবার যদি আমি এটাকে ক্লিক করে নিই, আমি যদি একটা ক্লিক করি, ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু 4টা ছবি সেট হয়ে গেছে। তো আপনি এটা কিভাবে করবেন? এটা করার জন্য অত্যন্ত সহজ, যেটা আপনাদেরকে বুঝাইলে বুঝবেন। ধরেন এই ছবিটাকে আমি কিভাবে এরকম এক ক্লিকের মাধ্যমে আমি প্রিন্ট করতে পারি, সেটা করার জন্য আপনার প্রথমে এই যে ডান পাশে দেখেন এখানে অ্যাকশন নামে একটা টুল আছে। এখানে দেখেন অসংখ্য ফাইল কিন্তু আমার সেভ করা আছে, রেকর্ড করা আছে। তো আপনি যেটা করবেন সেটা করার জন্য প্রথমে এখানে দেখেন এই যে নিউ, এই বাটনে একটা ক্লিক করবেন। নিউ অ্যাকশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা নাম দিতে পারেন, অ্যাকশনের যে কোনো একটা নাম দিতে পারেন। ধরুন আমি একটা নাম দিলাম, ইউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন ফাংশন কি, এই ফাংশন কিতে আপনি এখানে যেটা সেট করবেন সেটাই কিন্তু হবে। ধরেন আমি এখান থেকে F10 click করলাম। F10-এ ক্লিক করার পরে আমি রেকর্ডে চাপ দিব। রেকর্ডে চাপ দেওয়ার পরে এখন এই মুভ টুলে ক্লিক করে এই ছবিটা বরাবর ধরে এনে আমি এই ছবিটাকে এখানে রেখে দিই। দেখেন আমি ছবিটা কিন্তু সাজাইতেছি, তো আপনারা এইভাবে একটা একটা করে ছবি সাজিয়ে নেবেন। এই ছবিটা সাজাইছি। এখন আমি স্ট্যাম্প সাইজের দুইটা ছবি করব, এর জন্য স্ট্যাম্প সাইজের দুইটা ছবি নিলাম। ছবি নেওয়ার পরে এই ছবিটাকে আমি এখান থেকে 50% করে দিব।
50% করে দিয়ে আমি আবার এখানে রেখে দেব। এখন Ctrl+E তে ক্লিক করে এই যে লেয়ারগুলো আমার এখানে দেখেন অনেক লেয়ার হয়ে গেছে, এই লেয়ারগুলো Ctrl+E তে ক্লিক করে প্রত্যেকটা লেয়ার আমি অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পরে আমি এই ছবিটাকে বরাবর যতটুকু আমার রাখা লাগে প্রিন্ট দেওয়ার জন্য এতটুকু আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে যে আমি রেকর্ড করতেছি এই রেকর্ডটাকে আমি সেভ করে নিব। এখন একটা জিনিস দেখেন, আমি যদি সেভ করে নিছি, এখন এই মুভ টুলে ক্লিক করে এই ছবিটা যদি এখানে ক্লিক করি, আমি ফাংশন কি দিছিলাম F10। এখন আমি যদি কিবোর্ডের F10 click করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চারটা ছবি পাসপোর্ট সাইজ, দুইটা ছবি স্টাম্প কিন্তু এক ক্লিকের মাধ্যমে হয়ে গেছে। তো আবার যদি আপনারা চারটা চারটা ছবি সাজাইতে চান কিংবা পাসপোর্ট সাইজের চারটা ছবি পাসপোর্ট সাইজের চারটা ছবি একসাথে সাজাইতে চান সেটাও পারবেন। শুধু খালি আপনারা ফাংশন কিটা কোনটা দিবেন সেটা মনে রাখলেই হবে। আপনার এক ক্লিকের মাধ্যমে আপনার ছবি কিন্তু সরাসরি প্রিন্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এখন যদি ধরেন আপনার কোনো একটা কাস্টমার আসলো, আইসা বললো যে ফুল পেজ প্রিন্ট করতে চায়, ধরেন এই A4 পেজটা ফুল পেজ প্রিন্ট করতে চায়, আপনি কি বারবার সাজাইবেন? একবার সাজিয়ে রাখবেন, আর কোনো সময় আপনার সাজাইতে হইবে না। ধরেন আমি এখন যদি আমি 4 আর ছবি ল্যাব প্রিন্ট করতে চাই, ল্যাব প্রিন্ট করতে চাইলে সাধারণত আমরা 4x6 দিয়ে প্রিন্ট করি। তো 4x6 দিয়ে যদি প্রিন্ট করতে চাই, যে এই ছবিটাকে আমি এখানে সাজাই, সাজানোর আগে কি করতে হবে, প্রথম আমার পেজ নেওয়ার পরে প্রথমে আমি এখান থেকে অ্যাকশনে আসবো। অ্যাকশনে আসার পরে এখান থেকে টুলে ক্লিক করব, এই যে দেখেন নিউ অ্যাকশন। এই এখান থেকে যদি আপনি কোনো একটা ফাইল নেম দিতে চান আপনি দিতে পারেন। ধরেন আমি দিলাম পিপি দিলাম, দেওয়ার পরে এখানে ফাংশন কিতে আসার পরে এখান থেকে আমি F5-এ ক্লিক করলাম, ক্লিক করে রেকর্ডে ক্লিক করলাম। এখন কিন্তু আমি এখানে যা দিই তা কিন্তু রেকর্ড হচ্ছে। এখন আমি মুভ টুলে ক্লিক করে এই ছবিটাকে আনে এখানে দিলাম, দেওয়ার পরে আবার নিচে আবার যদি সাজাই, দেন আমি এখানে দিলাম, এই ছবিটা আবার এখানে দিলাম, এই ছবিটা আবার এখানে দিলাম। এখানে দেখেন আমি ল্যাব প্রিন্ট করার জন্য 4 আর ছবিতে 6টা ছবি সাজাইছি, এই 6টা ছবি কিন্তু এখানে আমার রেকর্ড হয়ে গেছে। এখন আমি এই রেকর্ডের যে বাটনটা আছে এখানে আমি ক্লিক করার পরে এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই লেয়ারগুলো এখন যদি Ctrl+N এ ক্লিক করি, এন এ ক্লিক করার পরে যদি এখান থেকে আমি 4 আর 4 × 6 ক্লিক করে ওকেতে ক্লিক করি, ক্লিক করার পরে এখন মুভ টুলে ক্লিক করে ছবিটাকে এখানে এনে কি করছিলাম আমরা F5-এ ক্লিক করছিলাম। F5-এ ক্লিক যদি করি তাহলে দেখেন 6টা ছবি কিন্তু একসাথে কিন্তু দেখেন এখানে সেট হয়ে গেছে।
এখন প্রত্যেকটা ছবি এখানে কিন্তু আমি প্রথম ইয়া করে লেয়ারগুলো অ্যাডজাস্ট করি নাই, এই জন্য প্রত্যেকটা লেয়ার যদি আমি অ্যাডজাস্ট করি নিই, অ্যাডজাস্ট করে কিন্তু আমি এটাকে এবার দেখেন একবারে মিডিল বরাবর রেখে দিতে পারতাছি। তো আপনারা চাইলে খুব সহজেই অল্প সময়ে ফটোশপের মাধ্যমে এভাবে দ্রুত সময়ে কাজগুলো সলভ করতে পারেন মাত্র এক ক্লিকেই। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।